মাত্র নাজাতের জন্য আমি বলে থাকি, এটা মনে রাখবা তোমরা, সেটা হচ্ছে বেহেশত আর দোজখ কেন তৈরি করা হয়েছে। এখন কিতাবে অনেক কিছু লেখে, সেটা কিতাবের ভাষা। আসল হচ্ছে বেহেশত হচ্ছে ওই সমস্ত লোকদের জন্য যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত স্থাপন করতে পারবে, সুবহানাল্লাহ, তারা অবশ্যই অবশ্যই তারা জান্নাতি হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জাহান্নাম হচ্ছে ওই সমস্ত লোকদের যারা চরম বেয়াদব, তাদের জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মরে চুচারা কিলোকাল করে, এদের জন্য জাহান্নাম, এদের জন্য জাহান্নাম, অন্য কারোর জন্য না। একটা লোক যত কিছুই করুক, নিসবত করব ছাড়া তার কোনো আমল কোনোদিন কবুল হবে না। যেমন হাদিস রয়ে গেছে, আবু মাসউদ আনসারী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি, মান সাল্লা সালাতান সালাতান মান সাল্লা সালাতান, যে নামাজ পড়লো, অলিমুসাল্লাহ আলাইয়া ওয়ালা আলা ওয়ালা আলা আহলে বাইতি লাম তুকবাল মিনু মান সাল্লা সালাতান, কেউ নামাজ পড়লো, নামাজটা একটা বড় ইবাদত, কালেমা শরীফের পরেই নামাজ, এটাই বলা হচ্ছে। কেউ নামাজ পড়লো দুই রাকাত, চার রাকাত, একশো রাকাত, হাজার রাকাত, মান সাল্লা সাল্লা অলামিউ সাল্লি ফিহা অলামিউ সাল্লি ফিহা আলাইয়া ওয়ালা আলা আহলে বাইতি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, এই নামাজের মধ্যে সে আমার প্রতি, আমার আহলে বাইত সুন্নাতের প্রতি সে সালাত পাঠ করলো না, এই নামাজের মধ্যে সে আমার প্রতি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি এবং ওনার মহাসম্মান হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের প্রতি সে সালাত পাঠ করলো না, তার এই নামাজ কিয়ামত পর্যন্ত কোনোদিন কবুল হবে না, নাউজুবিল্লাহ। তাহলে বিষয়টা কেমন হইল এখন? তাহলে হাকিকত ইয়ে আমলটা কোথায়? হাকিকত হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খুশি খবর প্রকাশ করা, এটার সবচেয়ে মূল আমল। এই আমল যদি ঠিক মতো করতে পারে তাহলে তার সমস্ত ইবাদত বন্দেগী, নামাজ কালাম সব কবুল হবে, সুবহানাল্লাহ।